স্রোতের মুখে পড়ে এবং সেই স্রোতের সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ছেলেটির বাবা স্রোতের তোড়ে ভেসে যায় এবং সেই শিশুটি কোনো রকমে বিদ্যুতের খুঁটি ধরে বেঁচে যায়। এ পর্যন্ত তার বাবার কোনো সন্ধান পাওয়া যায়নি।
আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
সম্মানিত দর্শক, ফেনী এবং কুমিল্লার বন্যার ভয়াবহ পরিস্থিতি। সম্মানিত দর্শক, ফেনী এবং কুমিল্লায় যে বন্যা হয়েছে সেই ফেনী এবার কুমিল্লা পুরো শহরেই পানির নিচে তলিয়ে গেছে। সম্মানিত দর্শক, অনেক শিশু এবং বৃদ্ধ মানুষ বেঁচে নেই। সম্মানিত দর্শক, ঘরে আটকা পড়ে অনেকজনই লাশ হয়ে বের হচ্ছে ঘর থেকে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ভয়াবহ সেই বন্যার পরিস্থিতিতে কিভাবে তারা জীবনযাপন করছেন, তাদেরকে উদ্ধার করার মতো কোনো ব্যবস্থাপনা নেই। সম্মানিত দর্শক, বৃদ্ধ লোক এবং শিশু, গরু ছাগল এবার পানির স্রোতে ভেসে যাচ্ছে। ইতিমধ্যে এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার চোখ থেকে পানি ওজরে চলে আসবে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনি বাজারে ধরেন, আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন। বাস আছে, আপনি আইয়েন। এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দেখেন উনি কই? গেট খোলা নেই, গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান। বোট ভিতরে দোকান কেন? উনি বাসায় ঢুকক।
প্রত্যেকটা
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন? এই সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি? আস্তে আস্তে।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু, আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান, এ এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে যান, আলগে যান, আলগে যান, চিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
দর্শক, এই মুহূর্তে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ির কাজিরহাট মাঝপাড়া এলাকার একটি ছবি,
এই ইন্দি বয়, ইন্দি বয়, ইন্দি বয়, ইন্দি বয়। এই তোর ইন্দি বয়, ইন্দি বয়, ইন্দি তোর ইন্দি বয়, সর। ইন্দি বয়, ইন্দি বয়।
যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে বন্যার পানিতে ভেসে যাওয়া থেকে বাঁচার জন্য একটি বিদ্যুতের খুঁটি জড়িয়ে ধরে রয়েছে এবং তাকে উদ্ধারের জন্য স্থানীয়রা বিভিন্নভাবে চেষ্টা করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ছেলেটি একটি মাদ্রাসার শিক্ষার্থী এবং বন্যা পরিস্থিতির জন্য তার মাদ্রাসা বন্ধ হওয়াতে তার বাবা তাকে মাদ্রাসা থেকে আনতে গিয়েছিলেন এবং তাকে নিয়ে ফেরার পথে বন্যার প্রচণ্ড স্রোতের মুখে পড়ে এবং সেই স্রোতের সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ছেলেটির বাবা স্রোতের তোড়ে ভেসে যায় এবং সেই শিশুটি কোনো রকমে বিদ্যুতের খুঁটি ধরে বেঁচে যায় এবং পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি যে তাকে এই মুহূর্তে উদ্ধার করে উপরে নিয়ে আসা হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে বেলা আড়াইটার কিছুটা আগে পরে এই সময়টাতে তার বাবা তাকে মাদ্রাসা থেকে নিয়ে আসতে যায়, কিন্তু রাস্তায় তারা প্রবল স্রোতের মুখে পড়ে এবং তার বাবা সেই তখন থেকে নিখোঁজ রয়েছেন। সর্বশেষ আমরা তথ্য পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত তার বাবার কোনো সন্ধান পাওয়া যায়নি।
ও মারে, ও মারে মারে মারে। এই ইন্দি বয়, ইন্দি বয়, ইন্দি বয়, ইন্দি বয়। এই তোর ইন্দি বয়, ইন্দি বয়, ইন্দি তোর ইন্দি বয়, সর। ইন্দি বয়, ইন্দি বয়। এই ইন্দি বয়, ইন্দি বয়।
প্রথমে আর মরার ভিতর আনের আর খাবার লাই আর বেটা এবার আর লই আই গুতা দিকে একে তো মাঝিরা বেটা আর দা দিয়ে এখানে এখানে হাত দিয়ে মাঝি আর তিরিশ দিন ফেলে আর বারে হাত দিয়ে হানি আর রেডলে তো রাখি আর বউ তার সার আর সারে দিয়ে আর মরে যাবে আর পুরো সারে দিয়ে
কোথায়?
আগে যারা পুরো গ্যার যাতে রে
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন বাংলাদেশে ফেনী, noakhali, কুমিল্লা সহ অনেকটি জেলাতে বন্যা হয়েছে। এবার ফেনী এবং noakhali পুরো শহরেই পানির নিচে তলিয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, ঘরে আটকা পড়েছিলেন অনেক বৃদ্ধ এবং শিশু। সম্মানিত দর্শক, তারা ঘরে আটকা পড়ায় এবার ঘর থেকে তারা লাশ হয়ে বাইর হচ্ছে। সম্মানিত দর্শক, তাদেরকে উদ্ধার করার মতো কোনো ব্যবস্থাপনা নেই, এই বিদায় তারা এখন মৃত্যুবরণ করেছে। সম্মানিত দর্শক, ফেনী এবং কুমিল্লার মানুষ খুব ভয়াবহ অবস্থায় রয়েছে। এই বন্যার কারণে অনেকেই তাদের সন্তানকে এবং বৃদ্ধ বাবাকে তারা বাঁচাতে পারছে না। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন সেই ভয়াবহ বন্যার দৃশ্যগুলা, ফেনী এবং কুমিল্লার মানুষ কিভাবে জীবনযাপন করছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।